আরেকবার কিন্তু সেক্ষেত্রে রাত্রি থেকে সাদিয়া, নিচে আউটসাইড থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় মারুফা খেলে নিচ্ছেন লিপি, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা লিপি রাখতে পারলেন না। 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় নামাজ সেকেন্ড লিপি বল দখলের লড়াই থেকে লম্বা শট, আরেকবার রাত্রি লেফট জোন থেকে রাইটের জোনে ক্লিয়ার করছেন ঈশিতা, বল চলে যায় সরাসরি 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে, রিফ্লেকশন বিপদ সীমানায়। রতন ভাই বসেন বসেন বসে যান, বল চলে যায় একেবারে সরাসরি বারপোস্টের উপর দিয়ে। আওয়াজ হবে পক্ষে বিপক্ষে, আপনারা আওয়াজ তুলবেন, আক্রমণ হবে। আরেকবার কিন্তু সেক্ষেত্রে মৌসুমী আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, ছুটে যাচ্ছেন লিপি, ক্লিয়ার করে দিয়েছেন মৌসুমী, বল চলে যায় 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। করবার জন্য উদ্দেশ্য কিন্তু সেক্ষেত্রে মারুফা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা জয়পুরহাট দলের পক্ষে মারুফা চমৎকার ক্রসটা করেছিলেন, মৌসুমী ক্লিয়ার করলেন। আর একবার সাদিয়া, সাদিয়ার শট, সাদিয়া থেকে লিপির কবজা বল, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ওয়ান সেকেন্ড, অফ, বল চলে যায় সরাসরি একেবারে গোল লাইন অতিক্রম করে সীমানা। নাম্বার জার্সিধারী খেলোয়াড় লম্বা করে কর্নার কিক নিয়েছেন, আর একবার বিপদ সীমানায় মারুফা, ওয়ান সেকেন্ড সাদিয়া, সাদিয়া থেকে মিম ক্লিয়ার করলেন। আর প্রচেষ্টা থেকে সোনিয়া, এছাড়া হচ্ছে ডোজ থেকে কাউন্টার অ্যাটাকের উপর প্রত্যয় লালমনিরহাট, আরেকবার রেখেছে নিয়ন্ত্রণে ক্লিয়ার করলেন। 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় কল্পনা, বল চলে যায় একেবারে চমৎকার থ্রোয়িং থেকে ছোট্ট করে পুশ করেছেন ওয়ান সেকেন্ড, লেফট জোন থেকে লেফট প্রান্ত থেকে আক্রমণে মিসছে, এই যাত্রা একা, ও এখন পর্যন্ত রিফ্লেকশন হয়ে গেল, কেড়ে নিয়েছেন লিপি, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়। একেবারে মানুষটা যেমন সুন্দর, চুলের একবারে চুলটা বেঁধে রেখেছেন সুন্দরভাবে, সেই লিপি গত ম্যাচে এই লিপি শেষ মুহূর্তে গোল করেছিলেন। মিম লালমনিরহাট দলের পক্ষে মিম, মিম থেকে বৃষ্টি, লম্বা করে শটটা গ্রহণ করেছেন বৃষ্টি, একেবারে স্টপার ব্যাক পজিশনের প্রতিপক্ষ রাত্রি মনকি, মনকি থেকে মৌসুমী, লম্বা করে শটটা করেছেন মৌসুমী, বিপদ সীমানায়, হাই হাই, আরেকবার রাইটের জোন থেকে লালমনিরহাট এড়িয়েছেন কিন্তু সেক্ষেত্রে রাত্রি, রাত্রি থেকে সতীর্থ খেলার উদ্দেশ্যে এখন পর্যন্ত বল চলে যায় সরাসরি একেবারে 500 রেখা অতিক্রম করে লম্বা করে আরেকবার কিন্তু দিয়েছিলেন সেক্ষেত্রে ব্যাক ভলি করবার চেষ্টা, মিমের কবজা বল মিম, লালমনিরহাট দলের পক্ষে মিম এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণে, লম্বা করে শটটা গ্রহণ করেছেন মিম, মিম থেকে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় শিমলা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা এখন পর্যন্ত ছোট্ট করে। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় মারুফা রেখেছে নিয়ন্ত্রণে, মারুফা থেকে লিপি, ওয়ান সেকেন্ড লিপি, লিপির কবজা বল লিপি রেখেছে নিয়ন্ত্রণে, লিপি লেফট জোন থেকে দিয়েছেন আবার কল্পনা মারুফার উদ্দেশ্যে, তবে রাখতে পারলেন না। সোনিয়া, সোনিয়া থেকে আরেক প্রচেষ্টা, আরেকবার কিন্তু সেক্ষেত্রে মৌসুমী লম্বা শটটা গ্রহণ করেছেন মৌসুমী, মৌসুমী থেকে ঈশিতা, ঈশিতা থেকে আরেকবার চমৎকার ভাবে চমৎকার চেষ্টা করে নিয়ন্ত্রণে নেবার চেষ্টা লালমনিরহাট দলের পক্ষে মিম, সেন্টার জোনে বল, বল দখলের লড়াই থেকে প্রধান ম্যাচ পরিচালকের বাঁশির কল, একেবারে হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন শিমলাকে। শিমলা।